তৃণমূলের দেখবেন বিধায়ক সাংসদদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা হবে। যদিও সৌগতবাবু এখন ইয়েতে নাহলে হসপিটালাইজ, এবং নাহলে সৌগতবাবু আর মদন মিত্রের মধ্যে অলরেডি একটা শুরু হয়ে যেত।
এ বুম নামা।
মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বিপদে পড়েন বা যখন কোনো জায়গা থেকে দৃষ্টি সরাতে হয়, তখন এই ধরনের চেষ্টা তার তরফ থেকে হয়। তো স্বাভাবিকভাবে এটাই হচ্ছে, দৃষ্টি ঘোরানোর জন্য এখন আর্মির গাড়ি আটক। আর আর্মির সাথে যেহেতু আর্মি দেশের হয়ে লড়াই করে, ভারতবর্ষের হয়ে লড়াই করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই ভারতীয় সেনার সাথে একটা বৈরিতা আছে, এ তো নতুন কিছু নয়। সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার পর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন আদৌ হয়েছে কিনা, এবারও নানা রকম প্রশ্ন তোলার চেষ্টা করেছিলেন।
কিন্তু দেশের প্রতিরক্ষাকারী সেনা, তাদের সঙ্গে কার্যত সরাসরি সংঘাতে যাচ্ছে কলকাতা পুলিশ।
দেখুন, কলকাতা পুলিশে এটা ভোট অবধি চলবে। ভোট অবধি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র ভার্সেস রাজ্য, এই যে একটা জিগির, এই জিগির তুলে আনার একটা চেষ্টা করবে সারফেসে, সেই চেষ্টাটাই চলছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ভোট অবধি এটা চলবে, ভোট পার হয়ে গেলে এটা দেখবেন ঠান্ডা হয়ে যাবে।
এবার কি
কলকাতা
গতকাল মঞ্চ
সেনাকে
পুলিশের
খোলার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস ব্লকে ব্লকে এর প্রতিবাদ, কালকে মুখ্যমন্ত্রীকে মঞ্চ খোলার জন্য, এবং আজকে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়েও আজকে তৃণমূলের
হেনস্থা করা?
সব কিছুর উদ্দেশ্য এক, এই উদ্দেশ্য হচ্ছে একটাই।
প্রতিবাদ হয়েছে।
গতকালে আমি বলেছিলাম উদ্দেশ্য হচ্ছে যে 1804 এই থেকে দৃষ্টি ঘোরানো, ক্যামেরাটা যেন অন্যদিকে চলে যায়। ক্যামেরা চলছে, এই ক্যামেরার চলাটা যেন একদিক থেকে ঘুরে পূর্ব থেকে পশ্চিম দিকে চলে যায়, সেই চেষ্টায় তৃণমূল কংগ্রেস থেকে হবে। আমি গতকালই ভবিষ্যৎবাণী করেছিলাম, আরও হবে। উদ্দেশ্য হচ্ছে, কারণ প্রশ্নের উত্তর দিতে পারছে না তো আপনারা প্রশ্ন করবেন তো, যদি ওই ধরনের কোনো আন্দোলন না হয় আপনারা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে প্রশ্ন করবেন যে রাজ্য সরকারেরই একটি সংস্থা এসএসসি, তারাই বলছে আমার রাজ্য সরকার চোর। এটা ভারতবর্ষে ভূভারতে কোথাও কোনো হয়েছে? যদি সিবিআই বলতো তাহলে কথা ছিল যে হ্যাঁ কেন্দ্র সরকারি সংস্থা বদমাশি করে বলতে পারে। রাজ্য সরকারি সংস্থা অর্থাৎ এসএসসি, মানে রাজ্য সরকারই বলছে আমরা চোর, নিজেই নিজেদেরকে সার্টিফাই করছে। এই জন্য দৃষ্টি ঘোরানোর জন্য এখন অনেক কিছু এসব হবে।
ভাষা আন্দোলন,
সুকান্তদা, কলকাতা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে গাড়িটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল এবং মনোজ বর্মার
গতকাল সেনা
সিপির গাড়ি।
কনভয় সেটি আসছিল, তার জন্যই কিন্তু গাড়িটিকে হঠাৎ করে আটকে দেওয়া হয় এবং সিসিটিভি ফুটেজ তারা প্রোভাইড করেছে,
তার সঙ্গে একটা
দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশের থেকে বিপজ্জনক পশ্চিমবঙ্গবাসীর জন্য এই মুহূর্তে কিছু নেই।
প্রকাশ করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের পুলিশই সব থেকে বেশি বিপজ্জনক হয়ে উঠেছে পশ্চিমবঙ্গবাসীর জন্য। তার থেকে আর বিপজ্জনক কে চালাবে? আর্মির গাড়ি আসছে, আর্মির গাড়ি আপনারা জানেন, আমি তো অন্ততপক্ষে রাস্তাঘাটে চলাচল করার সময় কোনো সময় দেখিনি যে আর্মির গাড়ির বিপজ্জনক সীমার উপরে যাচ্ছে, যা সম্ভবই না ওই গাড়ির পক্ষে। ওই গাড়ির পক্ষে চালানো, ওই স্পিডে চালানো, যেটাকে বিপজ্জনক সীমা বলি, তা সম্ভবই না। আচ্ছা, অভিষেক ব্যানার্জির কনভয় কত স্পিডে চলে? আমি কলকাতা পুলিশের সিপি, যার বিখ্যাত গোফের জন্য অনেকে তাকে চম্বলের ডাকাতও বলতেন ওনার ব্যাচমেটরা, তাকে জিজ্ঞেস করতে চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িটা কত স্পিডে চলে।
ভাষা আন্দোলন, এবার ভাষা আন্দোলন বিধানসভায় দুদিন ধরে বিধানসভায় প্রস্তাব এনে নিয়ে 2 ঘন্টা করে আলোচনা হবে ভাষা আন্দোলন নিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাটাকে ভালো করে শিখুন, আমি বলবো বর্ণ পরিচয় নিয়ে ভালো করে বসে Bangla ভাষা শিখে তারপরে উনি Bangla ভাষা নিয়ে আলোচনা করবেন, যা করবেন। উদ্দেশ্য একটাই, 1804, আমরা ওখান থেকে সরছি না, এবং এটাও হিমশৈলের চূড়া মাত্র। আমাদের প্রশ্ন সব তো ঠিক আছে, এই 1804 জন নির্মলবাবুর ছেলের বউ চাকরি পেয়েছে, তো তিনি কোনো Bangla ভাষী বা বাঙালিকে বঞ্চিত করেই তো চাকরিটা পেয়েছেন, সেই বাঙালির কি হবে, তার Bangla ভাষার কি হবে, তার সন্তানের Bangla ভাষার কি হবে? সেই উত্তরটা আশা করি এই দুদিনের আলোচনায় মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। আমার পাশের পাড়ার কাউন্সিলর, দুর্ভাগ্যবশত তিনি আবার আমার সিনিয়র আমার ডিপার্টমেন্টে, আমার ইউনিভার্সিটিতে, তিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তার নাম আছে সেই তালিকায়। তো তিনি তো কাউকে না কোনো বাঙালিকে বঞ্চিত করে তার জায়গায় ঢুকেছেন, সেটা কিভাবে হবে?
সেখানে একটা চিঠি দিয়েছেন আপনি, একটু বলুন।
একটা চিঠি দিয়েছেন ব্রাত্য বসুকে
হ্যাঁ,
আমি ব্রাত্যবাবুকে এই চিঠিটি দিয়েছি, এই চিঠিটি আপনাদেরকেও আমি দেখাতে চাই।
আপনি।
এই চিঠিটি হচ্ছে, আপনারা জানেন যে রুসা প্রথমে চালু হয়েছিল 2013 সালে, তখন আমরা পশ্চিমবঙ্গে প্রায় 205টি ইউনিট পশ্চিমবঙ্গ সরকারের কথা মতো, আমরা নিজেরাই সিলেক্ট করিনি, পশ্চিমবঙ্গ সরকারের কথা মতো 205টি ইউনিটকে 554.73 কোটি টাকা আমরা ইস্যু করি কেন্দ্র সরকারে। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে, সে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় হোক বা কলকাতার একাডেমিক স্টাফ কলেজ হোক বা মনীন্দ্রচন্দ্রের কলেজ হোক, প্রত্যেকটি ক্ষেত্রে এই কাজের অগ্রগতির পরিমাণ অত্যন্ত ধীর গতিতে চলছে। ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি। কবে চালু হয়েছে? 2013, এটা 2025-26 আসতে চলেছে। তো 2025-এ পর্যন্ত, মানে এত বছর ধরে এত পশ্চিমবঙ্গ সরকারের যে স্পিড কাজের, তার সাথে সাথে ব্রাত্যবাবুকে অনুরোধ করেছি যে এই বিষয়গুলো যেন বিশেষ করে দেখা হোক। পরবর্তী সময় পশ্চিমবঙ্গ সরকার এর যে ম্যাচিং গ্র্যান্ট, অর্থাৎ কেন্দ্র সরকার 60% টাকা দেবে, 40% টাকা রাজ্য সরকারকে দিতে হবে। দিতে না পারার জন্য পরবর্তী সময়ে পিএম উষাতে, রুসা পরবর্তী সময়ে পরিবর্তিত হয়ে পিএম উষা হয়েছে, সেই উষাতে অংশগ্রহণ পর্যন্ত রাজ্য সরকার করেনি। যদিও মুখে বলছে পিএমটা থাকার জন্য আমরা নাকি করবো না, তো ওনাদের পিএমএ কি সমস্যা আমি বুঝতে পারছি না। পিএম তো কোনো পদের নাম, কোনো ব্যক্তির নাম তো নয়, যে কেউ তো পিএম হতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়কেও যদি দেশের জনগণ কোনো সময় ভোট দেন, সে সম্ভাবনা নেই, তবুও যদি দেন তবে তো উনিও তো পিএম হতে পারতেন, তো হননি। তো পিএম তো একটা পদের নাম। এইভাবে চরম অরাজকতা চলছে। এই চিঠিতে আমি বিস্তৃতভাবে আপনাদেরকে বললাম না, পুরোটা দেয়া আছে, কোন কলেজ কোন বিশ্ববিদ্যালয় কতটা ধীর গতিতে চলছে, ফার্স্ট পেজের টাকার এখনও পর্যন্ত হিসেব পৌঁছয়নি, ইউটিলাইজেশন সার্টিফিকেট পৌঁছয়নি। ইউটিলাইজেশন সার্টিফিকেট না পৌঁছানো মানে আমরা ধরে নিচ্ছি যে কমপ্লিশন অফ ওয়ার্ক হয়নি। এই ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। 2013 আর এটা 2025, 12 বছর, 12 বছরের বনবাস হয় জানতাম, তো বনবাসেই চলছে রুষা।
আচ্ছা, bjp র যে কোনো কর্মসূচি করতে গেলে কোর্টে যেতে হয়।
ভিন রাজ্যে ফের বাংলায় কথা বলার জন্য
ও শ্রমিকদা, শ্রমিকদা বলবে, বাকি বাকি শ্রমিকদা বলবে।
শ্রমিকদের গাড়ি।
60 থেকে 70 জন ভুতুড়ে ভোটারের নাম পাওয়া যাচ্ছে।
না না, প্রতিটি জায়গায় আছে, প্রতিটি বিধানসভায় আছে। তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার বিধানসভা ভোটে যবে থেকে ওদের সেই ভোট কুশলী সংস্থা এসেছে, 50টি করে বুথকে টার্গেট করে। সেই বুথে আগে থেকে ভোটার লিস্টে ভুয়ো ভোটার ঢোকানো হয় এবং তাদের ভোট, মৃত ভোটারদের ভোট তারা ফেলে এবং সেইভাবে ভোটে যেত। এবং এটা নির্বাচন কমিশন ধরে ফেলেছে বলে এসআইআর এর জন্য এত ছটফটানি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি।
সুকান্তদা, bjp কে যে কোনো কর্মসূচি করতে গেলে হয় কোর্টে যেতে হয়, না হলে পুলিশের তরফ থেকে সেই মঞ্চ খুলে দেওয়া হয়।
আজকের যে গুরুত্বপূর্ণ
গতকালও দেখা গিয়েছিল মহিলা মোর্চাকে, সেখানে তৃণমূল কংগ্রেস ডোরিনা ক্রসিং এর মতো জায়গায় সেখানে মঞ্চ বাঁধছে এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে কার্যত পাহারাদারের ভূমিকায়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তো এখন পলিটিক্যাল পুলিশে পরিণত হয়েছে, পলিটিক্যাল কর্মীতে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় সবাই বাঁধবে, এরা তো এর থেকে বেশি কিছু করতে পারবে না। এবং এই জন্য আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তার পশ্চিমবঙ্গ পুলিশকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, মানুষ পশ্চিমবঙ্গ পুলিশকে মানেই না, সম্মানই করে না। সেই জন্য তো এই ধরনের শব্দবন্ধ ব্যবহার হচ্ছে পুলিশ সম্পর্কে।
বাংলায় কথা বলার জন্য উড়িষ্যায় ফের আক্রমণের ঘটনা ঘটেছে।
এখন বাংলায় কথা বলার জন্য ঘটেছে না কিসের জন্য ঘটেছে সেটা আগে তদন্ত করে দেখা দরকার। আমি তো উড়িষ্যা থেকে ঘুরে এলাম, আজ থেকে ঘুরছি না, আমি যখন কলেজে পড়তাম সেই সময় থেকে ঘুরছি, যখন আমার 21 বছর বয়স ছিল। বাংলায় কথা বলার জন্য তো আমার উপর কোনো হামলা হয়নি। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কেন এটা হচ্ছে, এই প্রশ্নটাও তো করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কেন এটা হচ্ছে?
ভারতীয় সেনার ওপর bjp র
দুদিনের
আজকের দুদিনের
নিয়ন্ত্রণ রয়েছে, গতকাল মুখ্যমন্ত্রী বারবার এই অভিযোগ করেছেন।
এবং
আপনারা
200 জন আমাকে দেখে
200 জন পালিয়েও গেল মুখ্যমন্ত্রীকে
না
পালিয়ে গেছেন,
দেখে।
পালিয়েছে।
তাকে দেখে পালিয়ে যাচ্ছেন এমনটাই বলছেন।
না, সে তো আমি বলেছি, কালকে উত্তর দিয়েছি তো আমি। ওনাকে এখানে থেকে উনি সময় নষ্ট করছেন, ওনাকে আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত, গিয়ে ওখানে গিয়ে তার পাশে দাঁড়ানো উচিত। যে ভারতীয় সেনা পাকিস্তানের সেনাবাহিনী থেকে পালায় না, অন্য কোনো রাষ্ট্রের সেনাবাহিনীকে গালোয়ানে কি করেছিল আমি সেটা রিপিট করতে চাই না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালাবে? মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক পদে বসে আছেন, তার জন্য কেন্দ্রীয় সরকারি যে কোনো সংস্থা সাংবিধানিক পদে বসে থাকা ব্যক্তিদের বর্গকে সম্মান দেয় সংবিধানের নির্দেশ অনুসারে। রাজ্য সরকার সেটা দেয় না। আমি গিয়ে দেখেছি আমরা কোথাও ঢুকলে পরে ডিএমরা উঠে দাঁড়ায় না, যেটা প্রোটোকল বলছে উঠে দাঁড়ানো উচিত। WBCS অফিসাররা ভোটে উঠে দাঁড়ানো মানে যে শিষ্টাচার, সেই শিষ্টাচারটা মানে না, মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবে শিখিয়েছেন। কাউন্সিলররা উঠে দাঁড়ায় না, তো কি করবেন, কিছু করার নেই। রাজ্যটাকে তো ওই জায়গায় পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যটাকে চরমতম জায়গায় পৌঁছে দিয়েছেন।
দুদিনের গুরুত্বপূর্ণ বৈঠক সুকান্ত দা, নির্বাচন আসন্ন, কর্মসূচি এবং সংগঠন কিভাবে এগোচ্ছে দল
সাংগঠনিক বৈঠক।
সব মিলিয়ে মিশিয়ে আলোচনা হবে, সংগঠনের ব্যাপারেও আলোচনা হবে এবং তার সাথে সাথে আগামী দিনে কী কী কর্মসূচি নেওয়া যায়, যেহেতু এখন বৃষ্টি চলছে আপনারা জানেন, এই সময় এই বৃষ্টির সময়টা পার হয়ে গেলে পরে আমরা আবার পথে নামবো।
এবং
প্রধানমন্ত্রীর জন্মদিন, সেটা নিয়ে কোনো আলাদা পরিকল্পনা?
না, সেটা তো প্রতিবারই থাকে। আমরা সেবা পক্ষকাল পালন করি 17ই সেপ্টেম্বর থেকে টানা 15 দিন আমরা এই সেবা পক্ষকাল পালন করি, সেই সেবা পক্ষকাল আমরা পালন করব। এইবার মাননীয় প্রধানমন্ত্রীর এই জন্মদিনের আগেই আমাদের এই যে স্পোর্টস ডে ছিল 29 তারিখে, 29 তারিখ থেকে আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ক্রীড়া প্রতিভাকে তুলে আনার জন্য আমরা সাংসদ খেলা প্রতিযোগিতা আমরা আয়োজিত করছি, খেলা মহোৎসব, ক্রীড়া মহোৎসব আয়োজন করছি। সেখানে আমরা অনলাইনে রেজিস্ট্রেশন নিচ্ছি এবং সেখানে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টগুলোকে অনলাইন ডকুমেন্টেড করা হবে, যার মধ্যে দিয়ে স্পোর্টস মিনিস্ট্রির কাছে গোটা দেশের কোথায় কি ক্রীড়া প্রতিভা আছে। আমার ধরুন একটি পশ্চিমবঙ্গের কোনো একটি সাংসদ এলাকা, অবশ্যই bjp সাংসদরা করবে, তৃণমূলের সাংসদরা তো এসব গঠনমূলক কাজে অংশগ্রহণ করে না, যেখানে মাল নেই সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদরা নেই। তো সেখানে যদি কোনো একটি ছেলে ভালো দৌড়য়, তার ডকুমেন্টেশন থাকবে এবং সেই ডকুমেন্টেশন আগামী দিনে স্পোর্টস মিনিস্ট্রি ব্যবহার করবে।